বলার অবকাশ থাকে না। দীর্ঘ বছর ধরে খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যতনবাড়ি বিদ্যুৎ দপ্তরের অধীন সাতটি ফিটার, চারটি কল সেন্টার এর দ্বারা প্রায় দশ হাজার বিদ্যুৎ গ্রাহকের পরিষেবা দিচ্ছেন। অথচ এই সমগ্র এলাকার ভালো মন্দ কাজ দেখার জন্য একজনও লাইনম্যান নেই। চার পাঁচজন আছেন, তাও হেল্পার। এই হেল্পারদের দ্বারাই সমগ্র এলাকার কখনো বিদ্যুৎ সংযোগ দেওয়া, কখনো পরিবহন তারের মধ্যে সমস্যা দেখা দিলে এরাই ছুটে যান সারাই কাজ করার জন্য। যদিও জনগণ এদের উপর ক্ষিপ্ত হয়, কিন্তু এদেরও সমস্যা রয়েছে। সময়ের কাজ সময় করতে পারছে না কেন? কারণগুলি খুঁজে বের করতে হবে। কর্মীদের বক্তব্য হচ্ছে, যতনবাড়ি অধীনে সাতটি ফিটার এবং চারটি কল সেন্টার রয়েছে। প্রতিটি কল সেন্টার চারজন করে কর্মী থাকলে পরেও তিনি তিন শিফটিংয়ে প্রতিটি কল সেন্টারে প্রয়োজন প্রয়োজন বারো জন করে কর্মী। তাহলে চারটি কল সেন্টারে আটচল্লিশ জন কর্মী প্রয়োজন, অথচ কর্মী আছেন সব মিলিয়ে প্রায় চোদ্দ জন। এই চোদ্দ জন এই লাইনম্যানের কাজ করতে হয়, আবার কল সেন্টারগুলিও দেখতে হচ্ছে। সিনিয়র ম্যানেজার প্রয়োজন দুজন, আছেন মাত্র একজন। টেকনিক্যাল স্টাফ প্রয়োজন আরও একজন, ম্যানেজারও প্রয়োজন একজন। এছাড়া গাড়ির প্রয়োজনীয়তা রয়েছে ভৌগোলিক তথ্য মৌন অনুযায়ী। অথচ বিধায়কগণ ইচ্ছে করলে বিধায়ক ফান্ড থেকে হাসপাতাল গলিতে যেভাবে অ্যাম্বুলেন্স প্রদান করেন, ঠিক সেভাবে বিদ্যুৎ দপ্তরগুলি কেউ গাড়ি ইচ্ছে করলে দিতে পারেন। কারণ বিদ্যুৎ না করলে থাকতে পারে, সবকিছুই অচল হয়ে যাবে। তাহলে বিদ্যুতের গুরুত্ব কম নয় একবিংশ শতাব্দীতে এসে দাঁড়িয়ে। তখনই সময় উপযোগী গ্রাহকদের পরিষেবা দিতে বিদ্যুৎ কর্মীরা সক্ষম হবেন। এদিকে ভারী বর্ষণের ফলে রাস্তাঘাট কিছু কিছু জায়গায় অচল হয়ে আছে। এর কারণে বিদ্যুৎ দপ্তর বা কর্মীরা ওই সমস্ত এলাকাগুলোতে বিদ্যুৎ সময় উপযোগী বিদ্যুৎ পৌঁছতে পারছেন না। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার বিএসএফরা এখনও বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। যেমন চাপলিংছড়া বিওপি, অমৃতপাড়া বিওপি, এই সমস্ত বিওপিগুলোতে এখনও বিদ্যুৎ পৌঁছানো যায়নি। ফলে বিএসএফ জওয়ানরা এখনও কষ্ট করে চলেছেন। তবে দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যে পূর্ত দপ্তর রাস্তা ছাড়াই কাজ শেষ করার সাথে সাথে বিদ্যুতের পরিষেবা পৌঁছে দিতে সক্ষম হবেন বলে আশাবাদী। যদিও বিদ্যুৎ দপ্তর এজেন্সিদের মাধ্যমে বেহাল অবস্থার মধ্যে দাঁড়িয়ে বিদ্যুৎ পরিষেবা পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সব ঠিকঠাক থাকলে পরে আগামী দু তিন দিনের মধ্যে ওই সমস্ত এলাকাগুলোতে বিদ্যুৎ পৌঁছে দিতে পারবেন বলে মনে করেন বিদ্যুৎ কর্মীগণ। তবে এখন দেখার বিষয়, এই ধরনের বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব চিত্রের মধ্য দিয়ে প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর দপ্তর এবং নিগম কর্মীর স্বল্পতা দূর করে গ্রাহকদের কাছে সময় উপযোগী বিদ্যুৎ পৌঁছতে কী ধরনের ভূমিকা গ্রহণ করেন, এটাই বুদ্ধিজীবী মহলের হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গণদেবতাদের মনের মধ্যে, যা সময় বলবে। Bureau report, Gomati G S news.